হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, রিসেন্টলি আপনারা একটা বিষয় দেখতে পাচ্ছেন যে ফেসবুকে যে ব্লু ভেরিফাই একটা ব্যাজ রয়েছে, এই ব্লু ভেরিফাই ব্যাজটা সাধারণত আপনার আশেপাশের সবাই এবং আপনার ফ্রেন্ড লিস্টের প্রায় অধিকাংশ ফ্রেন্ডরাই কিন্তু এটাকে নিয়ে নিয়েছে, কিন্তু আপনি এখন নিতে পারেন নাই, অথবা আপনাকে কেউ এই ব্লু ভেরিফাই ব্যাজটা পাওয়ার জন্য কেউ আপনাকে সাহায্য করে না। তো আজকের ভিডিওটা বন্ধু আপনার জন্য, এবং আপনি জানতে পারবেন এটা অবশ্যই নিতে হলে আপনাকে চার্জ দিতে হবে এবং সেটা ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে দিবে। এবং এটা যদি আপনি ব্লু ভেরিফাই করেন আপনার আইডেন্টিফিকেশন দিয়ে, তাহলে কিন্তু এটা নকল হওয়ার কোনো সুযোগ নাই এবং অন্য কেউ যে আপনার নামে কোনো ভুয়া ফেসবুক আইডি ইউজ করবে সেটা কিন্তু সম্ভব না। তো আমরা এই সকল সুবিধার্থের জন্যই কিন্তু ব্লু ভেরিফাই করে থাকি এবং আমরা রিসেন্ট দেখতে পাচ্ছি যে এটা সবাই করতেছে। তো দর্শক, আপনারা কিভাবে করবেন এবং আপনাদেরকে কত টাকা চার্জ দিতে হবে ফেসবুক কর্তৃপক্ষকে? তো এটা অনেকে করতে পারছে মাত্র 38 টাকায়, আবার কেউ 120 টাকায়, আবার কেউ 900 টাকায়, এবং অনেকে আবার দেখা গেছে 1400-1500 টাকার মাধ্যমেও কিন্তু করতেছে। বাট এখানে কথা হচ্ছে, আপনি যদি একবার এটাকে 900 কিংবা 1400 টাকায় সিলেক্ট করে নেন, তাহলে প্রত্যেক মাসে আপনাকে 1400 টাকা বা 900 টাকা করে ফেসবুক কর্তৃপক্ষকে পেমেন্ট করতে হবে। তো দর্শক চলুন আজকে আমি দেখাচ্ছি যে আপনার আইডিতে বা আমার আইডিতে কত টাকা চার্জ মাসিক চাচ্ছে, সেটা আপনি আপনার ফোন থেকে চেক করবেন এবং আমি আমার ফোন থেকে আমার আইডি থেকে চেক করে আপনাদেরকে দেখায় দেবো। ধন্যবাদ দর্শক। তো ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।
বন্ধুরা, আমি কিন্তু আমার ফেসবুক মোবাইলের স্ক্রিনে চলে আসছি এবং এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এটার জন্য আবেদন করবেন এবং কিভাবে আপনারা ব্লু ভেরিফাই ব্যাজটি খুব সহজে পেয়ে যাবেন। তো সর্বপ্রথমে আপনাদের যে পেমেন্টের যে একটা প্রসেসিং রয়েছে, অবশ্যই আপনাদের একটা মাস্টার কার্ড থাকতে হবে এবং সেটার মাধ্যমে আমরা কিন্তু পেমেন্ট করে দেবো, যার ফলে কিন্তু ওরা আমাদেরকে এই ব্যাজটি দিবে। তো আমরা প্রথমত আমাদের ফেসবুকে ওপেন করে নেব এবং ফেসবুকে আসার পরে আমরা নিচে একটু লক্ষ্য করলেই এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে প্রোফাইলটি রয়েছে সেখানে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেটা ভেরিফাই নামে একটি অপশন রয়েছে। আমরা সিম্পলি মেটা ভেরিফাইতে ক্লিক করে দেবো। তো মেটা ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি কীভাবে আপনার নামের পাশে এই ব্লু ভেরিফাই ব্যাজটা শো করবে, সেটা কিন্তু আপনাকে একটা সিম্পল একটা ইসে দেখাই দিছে। কনসেপশনের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনার নামের পাশে থাকলে কিভাবে এটাকে আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, যেটা বলতে চাচ্ছি, এটা অবশ্য আপনাদের রাখা উচিত, আপনাদের যে নামটা রয়েছে সেটা আইডি কার্ডের সাথে মিল থাকা উচিত, কারণ পরবর্তী সময়ে যদি আপনার আইডি কার্ডের সাথে আপনার এই নামের মিল না থাকে এবং এটা যদি আপনি ব্যাচটা সেট আপ করেন, সেটা কিন্তু একটা সমস্যা হতে পারে।
তো আপনারা এই ব্যাচটা কী জন্য নেবেন, সেটা হচ্ছে যেন আপনাদের নামে কেউ ফেক আইডি কিংবা কোনো করাপশন জাতীয় কিছু যেন না করতে পারে, আপনাদের যেন সেই দায়ভার না নিতে হয়। আর আপনারা যদি এটার মাধ্যমে কোনো পোস্ট করেন সেটা সবাই বুঝে যাবে যে এটা আপনার অরিজিনাল এবং অথেন্টিক পেজ কিংবা আপনার আইডি থেকে এই পোস্টটি করা হয়েছে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, নিচে অপশনটি লেখা রয়েছে আনলক বেনিফিটস। তো আমরা এখানে আনলক বেনিফিটসে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আনলক বেনিফিটে ক্লিক করে দেওয়ার পরে উপরে বড় করে লেখা রয়েছে কনফার্ম প্রোফাইল। আপনি এই প্রোফাইলে করতে চাচ্ছেন কিনা বা এই প্রোফাইলে আপনারাকে ব্লু ভেরিফাই ব্যাচটি নেবেন কিনা। হ্যাঁ, ইয়েস, আমি এটা করতে চাচ্ছি। সো ওখান থেকে আমি সিম্পলি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার যে ইনস্ট্রাকশনটা রয়েছে, যেটা আমাকে মানতে হবে, যে রুলসটা রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের 960 টাকা per month profile price may include tax when a applicable. এই কথাটার অর্থ হচ্ছে এটা আপনার শো করার পরে আপনাকে পার মান্থ 960 টাকা করে দিতে হবে। আপনার যদি এখানে ইনকাম থাকে তাও দিতে হবে, যদি ইনকাম না থাকে তাহলে আপনাকে এই ব্যাচের জন্য পার মান্থ তাদেরকে এই চার্জটা দিতে হবে। তো এটা নির্দিষ্ট করা রয়েছে। বর্তমানে আপনারা দেখতে পাবেন যে 60 টাকা, 70 টাকা বা 38 টাকার মাধ্যমেও কিন্তু অনেক সময় অনেক ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পাবেন এবং করা হয়ে থাকে। এটা হচ্ছে যার প্রোফাইলের ক্যাটাগরি কিংবা প্রোফাইল পূরণ বা নতুন বা ফলোয়ারের উপরে ডিপেন্ড করে এবং আপনি যে এই চ্যানেলে কী ধরনের কাজ করতেছেন বা আপনার আইডিতে কী ধরনের কাজ করতেছেন তার পারফরমেন্সের উপরে কিন্তু এটা আপনাকে দিয়ে থাকে। তো আমি আমার আইডিতে কিন্তু কিছুই করি না, জাস্ট শুধুমাত্র ভিডিও আমার ছবি কিংবা আদার্স সামথিং পোস্ট করা ছাড়া আমি কিন্তু কিছুই করি না। তাই আমার জন্য এই চার্জটা নির্ধারিত করা হয়েছে। তো আমি যদি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেই, কন্টিনিউতে ক্লিক করে দিলে একটু লোডিং নেবে, কিন্তু এখানে যে ইন্টারফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আমাকে start by adding a payment method, আমার যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেটা কিন্তু এখানে শো করেছে এবং দেখতে পাচ্ছেন add a credit or debit card, মানে আপনি ওদেরকে পেমেন্ট করলে ওরা আপনাকে এই কার্ডটি দিবে। আমি আর একটু ব্যাকে চলে যাই, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি যদি ওদেরকে পেমেন্ট করেন তাহলে ওরা আপনাকে এই ব্যাচটি দিয়ে দেবে, সিম্পলি আপনারা ব্যাচটি পেয়ে যাবেন। তো আমি পেমেন্ট মেথডটি ক্রেডিট অ্যান্ড ডেবিট। তো বন্ধুরা, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কালো দেখাচ্ছে। এর মেইন কারণটা হচ্ছে এখানের যে অপশনটি রয়েছে প্রাইভেসি অপশন, এটা আপনাদেরকে দেখাবে না। এবং এখানে আপনারা যে কার্ড নাম্বারটা পাবেন সেখান থেকে সংখ্যার ডিজিটের মাধ্যমে কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন এবং কার্ড নাম্বারটা বসিয়ে দিলে আপনাদের এখান থেকে পেমেন্টটি নিয়ে নেবে। প্লাস আপনারা যদি কখনো পেমেন্ট দিতে ভুলে যান এবং তাহলে ওখানে কার্ড সেভ নাম্বার রয়েছে, আপনারা সেভে ক্লিক করে দিলে সিম্পলি আপনাদের ওখান থেকে টাকাটা কেটে নিয়ে নেবে প্রতি মাসে। ধন্যবাদ।